বসেন
ভাই আমার মতন লোক যিনি আর এরকম ভুল না করে, এত বড় গরু আর কেউ যিনি না বানায় ভাই। 13 থেকে 14 হলে পরে ভাই আমি বিক্রি করে দেবো, না ছাড়া ভাই এই গরুটা আমি ফেরত দেবো, আর কি করবো ভাই। এই গরুটা যদি না বেচতে পারি ভাই আমার ফাঁসি নিয়ে মরে দেওয়া লাগবো ভাই।
ভাই, ভাই কান্না করেন না, কান্না। কেমন আছেন?
ভাই আমি ততটা ভালো নাই, কারণ ভাই আমার গরুটা আজকেও বিক্রি হয় নাই আজ পর্যন্ত।
মানে
ভাই আমি চাইছিলাম যে গরুটা বিক্রি করে একটা ঘর দেবো ভাই, আমার ঘরটা ভাঙা, আর এই গরুটা রাখবো যে জায়গা সে জায়গা আর ভাই ঘরটা ভালো নাই, ঝড়ে ভেঙে গেছে ভাই।
ভাই এই গরুর দাম চাইছেন কত ভাই?
ভাই আগে তো চাইছিলাম 17 লাখ টাকা,
মানে আগে 17 লাখ টাকা চাইছেন, এখন কত চাচ্ছেন ভাই? কত হইলে বিক্রি করুন গরুটা?
এখন ভাই ফিস 13 থেকে 14 হলে পরে ভাই আমি বিক্রি করে দেবো, না ছাড়া ভাই এই গরুটা আমি ফেরত দেবো, আর কি করবো ভাই।
মানে
আমি এই গরুর খাবার খাইতে পারবো না ভাই, কারণ আমি নিজেই তো ঠিক মতন ভাত পাই না। এই গরুটা আমি কিভাবে আর মানুষ।
কান্না করেন না ভাই, কান্না করেন না, কান্না করেন না ভাই, ভাই কান্না করেন না, মানে কান্না করেন না ভাই। মানুষ কতটা কষ্ট পাইলে ভাই, কান্না করেন না, কান্না করেন না। মানে কতটা স্বপ্ন নিয়ে আসলো গাবতলী হাটে, কতটা স্বপ্ন নিয়ে আসলো মানুষ যে গাবতলী হাটে গরুটা বিক্রি করবে, দেনা আছে, ঘর বাড়ি করবে। হ্যাঁ দেখুন কান্না ভেঙে পড়ছে ভাই, কান্না করেন না। এখন এই যে আপনি 13-14 লাখ টাকা বলছেন, দামাদামি কি করার সুযোগ আছে ভাই? কান্না করেন
অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, কারণ এই গরুটা নিজে আমি আর খাওয়াইতে পারবো না। এই গরুটা আমার যতটুকু সামর্থ্য ছিল আমি সেটুকু বিক্রি করি, এই গরুটাই এখন আমার সম্বল ভাই।
ভাই, ভাই কান্না করেন না, কান্না। মানে মানে মানুষ কতটা কষ্ট পাইলে, মানে অনেক দূর দূরান্ত থেকে আমি গতকালকে আমি মানে কি করবো, আমার নিজেরই কান্নায় পড়তেছে। মানে কতটা স্বপ্ন নিয়ে মানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ গরু নিয়ে আসে, যে অনেক দেনা ছিল ওই গরু নিয়ে, কান্নায় ভেঙে পড়ছে অলরেডি। আমার নিজেরই কান্নায় পড়তেছে। আমি সত্যি কথা, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমি সবার কাছে বিনীত অনুরোধ করুন, কারণ ঢাকার ভিতরে বহু টাকা পয়সাওয়ালা মানুষ আছেন, এই গরুটা নিয়ে আপনারা একটু উদ্ধার করেন। অনেক স্বপ্ন নিয়ে গরুটা আসলে ভাই কান্না করেন না, কান্না করেন না ভাই, ভাই আমাদেরকে একটু মানে কান্নায় ভেঙে পড়ছে। আমি আপনি কান্না করেন না, মানে আমি নিজে কি আমি নিজেও ইমোশনাল হয়ে গেছি, আমি নিজেও ইমোশনাল হয়ে গেছি। ভাই বসেন, আপনি বসেন।
ভাই আমার মতন লোক যিনি আর এরকম ভুল না করে, এত বড় গরু আর কেউ যিনি না বানায় ভাই।
আমার নিজেরই মানুষ, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেন। আমি আপনাদের কিচ্ছু চাই না, জীবনে বহুত ভিডিও করছি, এই ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যেন ঢাকা শহরের প্রত্যেকটা মানুষের কাছে যায় এবং এই গরুটা যেন বিক্রি হয়ে যায়। আমি সবার কাছে একটা আবেদন, আর কিছু না, আমি আপনাদের কাছে, কারণ এই আজকে কয়েকদিন মিডিয়ায় নিউজে এই গরুটা নিয়ে অনেক নিউজ দিছে, গরুটা এখনো বিক্রি হয়নি। পাবনার সম্রাট, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা একটু যোগাযোগ করেন। ভাই কান্না করেন না।
দাম চাচ্ছে 14 লাখ, 13 থেকে 14 লাখ টাকা, কিন্তু সুযোগ আছে, দাম মাদামি করার সুযোগ আছে ভাই। ভাই কান্না করেন না, দেখুন খামারের অবস্থা পুরোই খারাপ, মানে আমরা ভাই কান্না করেন না, কান্না করেন না।
ভাই আমার মতন বোকা মোকাম যেন কেউ যেন না করে। আমি দিনাদায়ক হয়ে এই গরুটা 5.5 বছর পুষেছি ভাই। পোষার পরে আমি ন্যায্য দাম পাইতেছি না ভাই, খুব কষ্ট করে এই গরু পুষেছি ভাই। ভাই আমি এখন বর্তমানে এই গরু খাওয়াইতে খুব দিনাদায়ক হয়ে গেছি ভাই। এই গরুটা যদি না বেচতে পারি ভাই, আমার ফাঁসি নিয়ে মরে দেওয়া লাগবো ভাই, না ফের আমি দিনা দেবো কি পারবে।
কি বলবো, মানে বাসা খুঁজে পাচ্ছি না। আসলে আমি আমার নিজের কথা যদি চিন্তা করি, একটা গরু লালন পালন করার পর যদি একটা আশায় থাকি যে গরুটা বিক্রি করব, অনেক দামে বিক্রি করব, কিন্তু যখন গাবতলীর হাট, আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় হাট গাবতলীর হাট, এখানে যদি আনার পরে যদি এইভাবে কান্না করে, তাহলে মানুষের মন থেকে এই বড় গরু একসময় উঠে যাবে, লালন পালনই করবে না, মানুষের মন থেকেই উঠে যাবে।